আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালোই আছে। মাঝে মাঝে ভাই অবাক হতে হয় যে ছোট ফোনেও এত কিছু কিভাবে থাকে। এবার এই ছোট্ট ফোন দিয়ে কথা হবে গ্রুপ কলে, গ্রুপে গ্রুপে কথা হবে। ছোট্ট একটা ফোন, কিন্তু ভাই এই ছোট্ট ফোনের যে এত ক্ষমতা ছিল যেটা আপনি নিজেও অবাক হবেন। এবং এই ফোনটিতে একদম লাইভ কল করে দেখাবো সাউন্ড লাউডে আসে কিনা, তাছাড়া ফোনটির কি কি সুযোগ সুবিধা থাকবে সব দেখাবো। এই ফোনটি কিন্তু আপনি চারটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি ব্ল্যাক কালার ফোনটি নিয়েছি। ব্ল্যাক কালার ফোনটি কিন্তু ম্যাট ফিনিশিং দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন মোটামুটি সুন্দর গ্লসি ছিল ফোনটি এবং ছয় ছোট্ট খুব সুন্দরভাবে হাতে ধরা যায়, ক্যারি করা যায়, যখন তখন আপনি বের করে এই ফোনটি দিয়ে কিন্তু কথা বলতে পারবেন। প্রাইস এই ফোনটির কেমন? এই ফোনটির প্রাইস করা হয়েছে কিন্তু 950 টাকা। এখন এই দামের এই ফোনটিতে কি কি হাইলাইটেড ফিচার ছিল সব আমরা একে একে জানবো। এবং এই ফোনটির কালার এবং ডিজাইন আমার কাছে কিন্তু ছোট হিসাবে মোটামুটি চমৎকার লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যাই হোক, এই ফোনটির নেটওয়ার্ক অ্যান্টেনা কিন্তু আমরা একদম নিচ বরাবর দেখতে পাচ্ছি এবং এই ছোট্ট ফোনটিতে কিন্তু আপনি 32 জিবি এইচডি কার্ড ইউজ করতে পারবেন। তাছাড়া দুইটা বড় বড় সিম ইউজ করতে পারবেন ফোনটিতে। একটু উপরে উঠলেই কিন্তু আমরা লাউড স্পিকারটা দেখতে পাচ্ছি, তার পাশেই কিন্তু থাকছে 0.08 এমপির একটা ক্যামেরা। এবং ছোট্ট হলেও কিন্তু ভাই ফোনের বডিটা কিন্তু মোটামুটি অনেক স্ট্রং ছিল, যেটা আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। এবং এই ফোনটি আমরা এখন একটু ওপেন করব, তারপর এই ফোনটির কল কোয়ালিটি চেক করব। আমরা দেখতে পাচ্ছি ফোনটিতে থাকবে 5C একটা ব্যাটারি, যেটা 1000 মিলি এম্পিয়ার করা আছে। এই ব্যাটারি দিয়ে আপনি 1.5 দিন, 2 দিন, 2.5 দিনের মতো চার্জ নিতে পারবেন অনায়াসেই। আর এই ধরনের ব্যাটারি নিয়ে কোনো টেনশনে পড়তে হয় না, কারণ এটা অ্যাভেলেবেল কিন্তু সব জায়গায় পাওয়া যায়, আপনি যেথায় খোঁজেন না কেন। এবং ফোনটির একদম নিচ বরাবর যদি আমরা দেখি, এখানে ইউএসবি পোর্ট দেওয়া আছে, একটা পাশেই 3.5 mm হেডফোন জ্যাক, মাইক্রোফোনটি থাকবে ফোনটির পাশেই। এবং ফোনটির মোটামুটি এই ছিল অপশন। এবং ফোনটির দুইটা টর্চ থাকবে একদম উপরে, আমরা দেখব যে ফোনটির টর্চের আলো কেমন, অবশ্যই জ্বালিয়ে দেখাবো। আমি অলরেডি ফোনটি ওপেন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে এখানে 5 স্টার ব্র্যান্ডিং লোগো এসে ফোনটি কিন্তু ওপেন হলো। এবং আমরা প্রথমে চলে যাব কিপ্যাডে, বরাবরের মতোই এই কিপ্যাডগুলো কিন্তু ভাই রাবারের ছিল, এ কারণে প্রতিটা ক্লিকই কিন্তু আপনি মোটামুটি শান্তি অনুভব করবেন ক্লিকে প্রেস করে, কারণ নোকিয়ার একটা ফিল পাবেন এই কিপ্যাড ইউজ করে।
এই ধরনের কিপ্যাডের সমস্যাও আছে, উপরে লেখাটা উঠে যায়, তখন একদম দেখতে ভালো লাগে না।
ফোনটিতে কিন্তু Vibration পাবেন, তবে ভাইব্রেশনটা ছোট হিসাবে কিন্তু ভাই মোটামুটি তুখর ছিল, মোটামুটি অনেক হাই ছিল এই ফোনটির ভাইব্রেশনটা। এবং এই ফোনটির জয়স্টিকটা যদি আমরা এক নজর দেখি যে না, মোটামুটি ঠিকঠাকই ছিল, জয়স্টিকেও কোনো প্রবলেম হচ্ছিল না। কিছু ফোনে আছে এখানে একটা ক্লিক করলে আসতে চায় না বা ক্লিক করলে সমস্যা হয়, দেখতেই পাচ্ছেন নিজ চোখে মোটামুটি দুর্দান্ত ছিল জয়স্টিক। এবং ফোনটি কিন্তু মোটামুটি নীলা ব্রাইডের একটা আলো পাবেন, তবে আলোটা কিন্তু যথেষ্ট ফকফকে ছিল এবং চকচকে ছিল, যেটা দিয়ে আপনি রাতের অন্ধকারে খুব সুন্দরভাবে ফোনটি ইউজ করতে পারবেন। এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে যে এই ফোনটির যে অক্ষরের সাইজগুলো কিন্তু মোটামুটি ডিসপ্লে হিসেবে অনেক বড় আসে এবং কিছু ফোন আছে যে আপনার নাম্বার 4টা 5টা উঠালে কিন্তু নাম্বারগুলো ছোট হয়ে যায়, কিন্তু এই ফোনটিতে কিন্তু নাম্বারগুলো মোটামুটি বড়ই থাকে। ডিসপ্লে ছোট হলেও কিন্তু বড় ডিসপ্লের কাজ করতেছে এই ফোনটিতে, যেটা ইতিমধ্যে আমরা দেখতে পেলাম। তাছাড়া এই ফোনটির মোটামুটি 20টার মতো নাম্বার সামনে থাকবে, যেটা আমরা অনেকেই জানি যে এখানে 20টার মতো dial, miss call, dial call এই সমস্ত নাম্বারগুলো কিন্তু থাকবে। এবং এই ফোনটির যে ফিচারগুলো আছে, আমরা যদি ফোনটির ভিতরে কিন্তু স্পিড ডায়াল থাকবে, ফোনটির ভিতরে কিন্তু এই সমস্ত অপশনগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং এই ফোনটিতে 1000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে, সিমে 500, প্রায় 1500 কন্ট্যাক্ট ক্যাপাসিটি কিন্তু এই ফোনটির ভিতরে আপনি সেভ করতে পারবেন। এবং এই ফোনটিতে কিন্তু আপনার গ্রুপ হিসেবে কিন্তু আপনি নাম্বারগুলো সেভ করে কথা বলতে পারবেন। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, ফ্যামিলি, ভিআইপি, বিজনেস, এই ধরনের ফোন কিন্তু অনেকে খোঁজ করে থাকেন। আমার অনেক কমেন্ট এরকম আসছে যে ভাই এরকম ফোন আছে কিনা যে গ্রুপে কথা বলা যায় বা কল করা যায়। সেই হিসেবে কিন্তু মোটামুটি দুর্দান্তই ছিল এই ছোট্ট ফোনটি হলেও। এবং এই ফোনটির মোটামুটি কল লিস্টের ভিতরে আমরা দেখতে পাচ্ছি miss call, dial call, receive call এই সমস্ত অপশনগুলো। এবং এই ফোনটির ভিতরে আরও যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু প্রোফাইল থাকবে, প্রোফাইলে ঢুকলেই কিন্তু থাকবে রিংটোন যে সেটিংসটা, আমরা এখানে রিংটোনটা চেক করব। ফোনটি ছোট হলেও কিন্তু মোটামুটি ভাই দুর্দান্ত রিংটোন থাকছে এবং প্রায় 5-7টার মতো রিংটোন এই ফোনটির ভিতরে থাকবে। আপনার যে রিংটোনটা পছন্দ হবে আপনি কিন্তু সেটাই দিতে পারবেন ফোনটিতে। মোটামুটি দুর্দান্ত ছিল। এবং এই ফোনটির ভিতরে কিন্তু অনেক অপশন আছে, আপনি অ্যালার্মে আপনার রিংটোন সেট করে দিতে পারবেন। এখান থেকে কোন রিংটোনটা আপনি অ্যালার্মে শুনতে চান, পাওয়ার অন অফ করলে আপনি কোন রিংটোনটা শুনতে চান, এই ধরনের ফিচারগুলো কিন্তু ভাই আসলেই গর্জিয়াস ছিল।
এবং কিপ্যাড যে শব্দটা প্রেস করলেই করতেছে, এটা কিন্তু এখানে আপনি চেঞ্জ করতে পারবেন যে শব্দটা আপনার ভালো না লাগে, এবং আপনি এটা কিন্তু সরাসরি সাইলেন্ট করে রাখতে পারেন। আসলেই কিন্তু দুর্দান্ত অপশন ছিল ছোট ফোন হিসাবে। আরও অনেক চমক কিন্তু এই ফোনটির ভিতরে আছে, যেটা আপনারা একে একে সব জানতে পারবেন। এবং রিংটোন, Vibration একসাথেই কিন্তু দিতে পারবেন এই ফোনটির ভিতরে। তাহলে আমরা এছাড়া এই ফোনটির মেসেজ থাকবে মোটামুটি 200-র মতো, এবং ফোনটির ভিতরে গেমস থাকবে 3টা, যেগুলো খেলতে অবশ্যই টাকা দিতে হবে। এবং আপনার my files, image viewer, audio player, FM radio থাকবে। আপনি কিন্তু হেডফোনবিহীন FM radio এই ফোনটি দিয়ে শুনতে পারবেন, সাউন্ড রেকর্ড করতে পারবেন। থাকবে কিন্তু একটা ক্যামেরাও, এবং আপনি কিন্তু এই ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারবেন মোটামুটি খুব সুন্দরভাবেই, এবং ভিডিও শ্যুটও করতে পারবেন, ভিডিও রেকর্ডও থাকবে ফোনটির ভিতরে। এবং 5 স্টার ভিতরে কিন্তু তাদের কাস্টমার কেয়ার নাম্বারগুলো কোথায় কোথায় দেওয়া আছে সব এখানে কিন্তু পেয়ে যাবেন। এবং টুলসে ঢুকলে অ্যালার্ম থাকবে, একসাথে 3টা সেট করার সুবিধা, টর্চ লাইট থাকবে। আমরা যদি টর্চ লাইটটা একটু দেখি, দুইটা টর্চ লাইট এখানে দেওয়া আছে, মোটামুটি আলো থাকবে। টর্চ দুইটা হলে যে আলো আহামরি বেশি হবে সেটা কিন্তু না, মোটামুটি আলো থাকবে ফোনটির টর্চে। ব্লুটুথ ক্যালকুলেটর থাকবে। এবং সেটিংসে যদি আমরা একটু ফোনটি ঢুকি, সেক্ষেত্রে কিন্তু কল সেটিংস, অটো কল রেকর্ডও করতে পারবেন এই ফোনটি দিয়ে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা SD card ঢুকিয়ে নিতে হবে। ব্ল্যাক লিস্ট থাকবে ফোনটির ভিতরে, তবে হোয়াইট লিস্ট থাকছে না। এবং call and time, date, language থাকবে ফোনটিতে, ডিসপ্লে ডেডিকেটেড কি থাকবে, মোটামুটি সিকিউরিটি লক করে পারবেন, রিসেট দিতে বা এখানে 1 2 3 4 প্রেস করতে হবে, তাহলে কিন্তু একটা রিসেটও ফোনটিতে দিয়ে নিতে পারবেন। এই সমস্ত ফিচার্স মোটামুটি ছিল ফোনটির ভিতরে। চলুন আমরা আর কথা না বাড়িয়ে ফোনটি সরাসরি কল কোয়ালিটিতে চলে যাই। তার আগে বলে নিতে চাচ্ছি যে এই ফোনটিতে কিন্তু 1.7 ইঞ্চ একটা display দেওয়া আছে ফোনটির ভিতরে, এবং এই ফোনটিতে আপনি দুইটা সিম ইউজ করতে পারবেন।
QVG
অবশ্যই আপনি দুইটা সিম ইউজ করতে পারবেন। চলুন আমরা কল কোয়ালিটিটা একটু চেক করি। Hello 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 test, hello hello test, hello hello call test, hello hello call test, hello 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 test, hello. বন্ধুরা, ফোনটি ছোট হিসেবে কিন্তু কল কোয়ালিটিটা মারাত্মক ছিল, এবং প্রাইস হিসেবেও যেটা দেখতে পেলেন ফোনটিতে নেটওয়ার্কেরও কোনো ঝামেলায় আপাতত পড়তে হচ্ছে না আপনাকে, যেটা আমি বুঝলাম।
তবে এই ফোনটিতে প্রবলেম বরাবরের মতোই থাকছে, কিছুটা সাউন্ড কিন্তু লাউডে আসে, তবে আহামরি যে একেবারে ফাটাই দেয় সেরকম না, তবে মোটামুটি সাউন্ড কিন্তু লাউডে ফোনটির আসে। এখন দেখার বিষয় তাহলে ফোনটির সমস্যা কি কি থাকছে। এই ফোনটি ছোট এবং ব্যাটারি এম্পিয়ারটা 1000 থাকছে এবং ইউএসবি পোর্ট থাকছে। মোটামুটি প্রাইস হিসেবে কিন্তু ফোনটি চমৎকারই ছিল। যারা অ্যান্ড্রয়েড ফোনের পাশাপাশি হিউজ পরিমাণ কথা বলা লাগে তারা ফোনটি পছন্দ করতে পারেন। ছোট্ট ফোন সবসময় যারা পকেট থেকে বের করতে সমস্যা হয়, বড় বড় ফোন, তাদের জন্য পারফেক্ট হতে পারে কিন্তু এই ছোট্ট আগুনটি 5 স্টার। মাত্র 950 টাকা কিন্তু আসলেই গর্জিয়াস একটা পছন্দ হতে পারে আপনার জন্য। এই ছিল মোটামুটি 5 স্টার BD140 ফোনের মডেলটি নিয়ে বিস্তারিত আলোচনা। আপনার কাছে ফোনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিদিন একটা করে ফিচার ফোনের ভিডিও একমাত্র Md Nipu Ahmed চ্যানেলেই দেওয়া হয়। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Md Nipu Ahmed চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।